ভাই ভাইরাল করে দিও, ভাইরাল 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 করে দিও একবারে। হ্যাশট্যাগ।
তখন দুঃখে
সাউন্ড বক্স বন্ধ হয়ে গেছে।
সাউন্ড বক্স নষ্ট হয়ে গেছে। না বসে
স্পিকার নাই, আনে নাই, কাইরা গেছে গা।
অন্ধকারে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আপনার মিথি খালামণির গায়ে হলুদ সন্ধ্যায়। তো আজকে মিথি খালামণির হলুদের প্রোগ্রাম শুরু হয়েছে। তো আজকেও আমরা একটু লেট করে চলে এসেছি। তারপর রাতুল ভাইয়া ভাবিদেরকে রেখে আমরা একটু আগেই চলে এসেছি। তো এসে দেখি আপনার বউকে অলরেডি সবাই মিলে রিসিপশনে নিয়ে যাচ্ছে একসাথে।
चली चेक करके नहीं लगा तू यार।
তো এইদিকে আমরা বউকে খুব সুন্দরভাবে রিসিভ করে স্টেজে উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে সবাই চলে এসেছে প্রায়। তো স্টেজের সাগরানা থেকে শুরু করে মিথি আন্টির লুকিং এবং স্টেজ লুকিং সব কিছুই খুব সুন্দর হয়েছে।
এত লেট করছেন কে?
তারপর বউয়ের মা এবং ছোট বোন হলুদ দিতে গেল সবাই একসাথে। এরপর কামরুন নানু এবং আঞ্জুম এর শাশুড়ি ওনারা সবাই একসাথে হলুদ দিতে গেল দুইজনে। তো এখানে সবাই খুব আড্ডা দিচ্ছিল, কথা বলছিল একসাথে। তো যাই হোক, এদিকে আপনার খাওয়া দাওয়া কিছু শুরু হয়ে গেল। তো এদিকে রুবেল নানা আপনার জিলেপি নিয়ে এসেছে সবার জন্য। তো এখানে বুফে আপনার জিলেপি চলতেছিল। তো সবাইকে সার্ভ করতেছিল রুবেল নানা জিলেপি দেওয়ার জন্য। তো সবাই খুব মজা করে জিলেপি খাচ্ছিল। তো এদিকে দিশা এবং আম্মু হলুদ দিতে চলে গেল। তো ওদের হলুদ দেওয়া শেষ হলে তারপরে বড় মামা এবং বড় মামি চলে গেল হলুদ দিতে। তো এক একজন করে এক একভাবে হলুদ দিচ্ছিল। তো এইদিকে সবাই আস্তে আস্তে আপনার জিলেপি এবং কফিরও ব্যবস্থা করা হয়েছে। তো সবাই একটু কফিও খাচ্ছিল ঠান্ডা ঠান্ডা ভাবের কারণে। যাই হোক, এখানে সবাই খুব মজা করতেছিল এবং ছবি তুলতেছিল। আমরাও খুব একসাথে বসে আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম, হলুদের প্রোগ্রামটা নিয়ে খুব মজা করতেছিলাম এবং খুব প্রচুর পরিমাণে কথাবার্তা আলোচনা এখানে হচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়া একটু পরে হবে, তো হলুদের প্রোগ্রামটা আগে শেষ হলে তারপরে। তো এরপর ছোটো মামা এবং ছোটো মামি ওনার ফ্যামিলি সবাইকে নিয়ে চলে গেল। তো এখানে সাফোনা ফরিদাও চলে গেল একসাথে। তো ছোট বাচ্চারা সবাই একসাথে হলুদ দিচ্ছিল এক একজন গ্রুপ করে। তো এদিকে আরফা রাইদাও চলে আসলো হলুদ দিতে। তো যাই হোক, তারপর এখানে জিলেপি এবং কফির ব্যবস্থা তো চলছে, সবাই ইচ্ছে মতো যে যত পারছে খাচ্ছে। তো যাই হোক, তারপরে চলে আসলো আপনার আম্মু এবং বাবলি আন্টি। তো ওনারাও একসাথে হলুদ দিল। তো এদিকে তারপরে একটা গ্রুপ সবাই মিলে একত্রে হলেন, ভাই বোনদের গ্রুপ সবাই। তো সবাই একসাথে ভাই বোনরা হলুদ দেবে এবং বউকে আপনার দোয়া করছিল সবাই মিলে। যাই হোক, একটা মজা করতেছিল সবাই, হাসাহাসি করতেছিল। তো এরপর জিদনি খালামণি এবং কাশ্মিতা খালামণি ওনারাও চলে গেল দুই বোন একসাথে হলুদ দিতে। তো এরপর রুবেল নানা এবং কামরুল নানু একসাথে হলুদ দিতে উঠলো সবাই মিলে।
ভাই ভাইরাল করে দিও, ভাইরাল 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 করে দিবে একবারে, হ্যাশট্যাগ লাগাই দিবা, হ্যাশট্যাগ কালা চশমা।
বক দিয়ে গ্যার গ্যার গ্যার।
এরপর দিশার দুইটা বান্ধবী হলুদ দিতে আসলো। তো এদিকে আবার নাকি মিমেরও দুইটা বান্ধবী এবং দিশা মিমের হলো দুইটা বান্ধবী, ওরা নাকি একসাথেই একই স্কুল কলেজের বান্ধবী। যাই হোক, ওরা একসাথে হলুদ দিতে উঠলো এবং মজা করে বউকে সবাই মিলে দোয়া করতেছিল। যাই হোক, এরপর আমি দিশা একসাথে হলুদ দিতে মিথি আন্টিকে চলে গেলাম স্টেজে। তো একটু হলুদ দিলাম, মিথি আন্টিকে খাওয়ালাম। যাই হোক, তারপর একটু ফটোশ্যুট করলাম। এরপর সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি।
<laughs> Home story.
তো এইদিকে সবাই নানুরা, মামারা, তো ভাগ্নিরা সবাই মিলে, নাতিরা সবাই মিলে একসাথে আড্ডা দিতেছিলাম এবং কথা বলতেছিলাম। তো এইদিকে আবার আপনার নানা বড় মামাকে নিয়ে হলুদ দিতে চলে গেল স্টেজে মিথি আন্টিকে একসাথে। এরপর রুবেল নানা আপনার ভাগ্নির জামাইদের এবং ভাগ্নাদের সবাইকে একসাথে ডেকে নিয়ে আপনার ছবি তুলতেছিল এবং মিথি আন্টিকে হলুদ দেওয়ার জন্য বলতেছিল। তো তারপর নাতিন জামাই যারা আছে এবং ভাইগনারা যারা আছে সবাইকে আরও একসাথে করলো। তো যাই হোক, তারপর বোনদেরকে নিয়ে উনি ছবি তুললো। তো এরপর আরও যারা যারা বোনরা আছে তাদেরকেও ডাকতেছিল যে ছবি তোলার জন্য। তো দুইটা ভাইগনার বউকেও সাথে করে রুবেল নানা একসাথে ছবি তুলতেছিল এবং হলুদ দিচ্ছিল। যাই হোক, এই জিনিসগুলোই হলো একটা সম্পর্কের খুব ভালো একটা দিক। তো যাই হোক, এদিকে বড় বোনরা, ছোট বোনরা, ভাইরা সবাই মিলে একসাথে একত্রিত হয়ে মিথি খালামণিকে দোয়া করতেছিল জানি উনি সুখে শান্তিতে সারা জীবন জানি একসাথে সংসার করতে পারে, খুব ভালো একটা দিন কাটে, খুব ভালো একটা মুহূর্ত কাটে। তো সবাই ভালো চায়। তো যাই হোক, রুবেল নানার দায়িত্ব হিসেবে সবাইকে নিয়ে এবং সব ভাগ্নিকে, নাতিদের, যারা যারা আছে সবাইকে একসাথে করে উনি হলুদে সবাইকে নিয়ে আপনার ছবি তুলতেছিল। কারণ মামা হিসেবে ওনার একটা বড় একটা দায়িত্ব আছে, তো উনি একসাথে একটা খুব ভালো একটা বড় একটা দায়িত্ব পালন করতেছে। তো এই জিনিসটাই হলো একটা সম্পর্কের এটা একটা খুব ভালো একটা দিক। তো যাই হোক, তারপর নাতিদেরকেও নিয়ে, নাতিন জামাইদেরকেও নিয়ে, সবাইকে নিয়ে উনি খুব সুন্দরভাবে ছবি তুলতেছিল। তো এরপর দুই ভাইগনার বউ একসাথে এসে মিথি খালামণিকে দোয়া করতেছিল এবং ছবি তুলতেছিল। তো সবাই চলে আসলো, সাফুরা ফরিদাও চলে আসলো ছবি তোলার জন্য। তো এরপর বড় বোনদের জামাইদেরকে নিয়ে মিথি খালামণি ডেকে ছবি তোলার জন্য ডাকতেছিল। তো আরেকজন বড় জামাই এখনও আসেনি। তো যাই হোক, যারা যারা আসতেছিল তো একসাথে ওনারা সবাই মিলে ছবি তুলতেছিল মিথি খালামণির সাথে।
কেক মজা আছে।
নাও নাও হোমমেড কেক নাও।
অনেক ভালো, ক্রিমও ভালো।
এই কেক কই? ছোট ভাই একলা একলা ছবি তুলে তুমি মামিরে সারা।
এইদিকে হলুদের প্রোগ্রামের মধ্যে সবাই ছিল এবং সবাই হলুদ দেওয়া হলো, একসাথে আপনার ছবি তোলা হলো। যাই হোক, রাতুল ভাইয়াদের আসা সবচেয়ে লেট হয়ে গিয়েছে, কারণ রাতুল ভাইয়ার একটু ব্যস্ত ছিল, তো সব কিছু দিয়ে ওনারা এগিয়ে আসতে পারেনি। তো তারপরে চলে আসলো সবাই।
কি ভাবি আজকে দাওয়াত আপনারা দিই, কালকে আইছেন, 12টা বেজে গেছে। কি হইছে? তোমরা কি রাইতে খাওয়া দাওয়া করে আইছো?
আর গো আর তাইতাছে।
আর আস্তে আস্তে উঠতেছে, ছয়তলা উঠতে উঠতে হরান হয়ে গেছে।
তখন দুঃখে এবারে সেড়ি নষ্ট হয়ে গেছে,
সাউন্ড বক্স বন্ধ হয়ে গেছে,
সাউন্ড বক্স নষ্ট হয়ে গেছে। না বসে পড়ছে।
স্পিকার নাই, আনে নাই, কাইরা গেছে গা।
আয়ে অন্ধকারে।
ঠিক আছে।
তো এরপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়লাম। তো ফারাজও ঘুম থেকে উঠে গিয়েছে। তো ফারাজ এতক্ষণ প্রচুর পরিমাণে ঘুমিয়েছিল। তো এদিকে খাবার হিসেবে গরুর বিরিয়ানি সবাইকে সার্ভ করা হচ্ছিল। তো বিরিয়ানিটা প্রচুর পরিমাণে মজা হয়েছে, যা বলার বাইরে।
চামচ দেখা।
ফারাজ কি করে? ওয়াও, এলিভেটেড লোক দিয়ে আমরা, হ্যাঁ ফারাজ।
আল্লাহ রে, আমার এগুলা নিয়ে নাচতে হইব।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
नाइकी क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और कहीं को मेरा मूड में डांस करेगा।
सड़कों पे चले जब लड़कों के दिलों में भी आग लगा दे बेबी फायर।
এইদিকে সবাই মিলে প্রচুর পরিমাণে নাচ গান মজা করেছে, মানে যা বলার বাইরে। এক একজন নাচ গান করে মানে পা ব্যথা হয়ে গেছে বলতে পারেন, মানে প্রচুর পরিমাণে নাচ গান করা হয়েছে, মজা করা হয়েছে।
I love coffee. গরম গরম। এই উপরেতে পলি পড়তাছে, পলি মলি পরে উপরেতে।
সেই মজা হয়েছে খাইতে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে বিরিয়ানি।
কি খেতে যাবেন ওই যে
তো হলুদের প্রোগ্রাম শেষ করে সবাই মিলে এখন রাত অনেক হয়ে গিয়েছে, তো বাসায় যাচ্ছি। তো নেক্সট ভিডিও হলো বিয়ের প্রোগ্রাম, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।